এইচএসসি পরীক্ষার মাত্র তিন মাস বাকি। ঠিক সে সময়েই গুলতেকিনকে অনেকটা জোর করেই আমেরিকাতে নিয়ে এলেন হুমায়ুন। গুলতেকিনের শিক্ষাজীবন প্রায় সেখানেই শেষ হয়ে গিয়েছিল। এ নিয়ে প্রবল আক্ষেপ ছিল তার মায়ের। গুলতেকিনের মাও ছিলেন ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর। মূলত মায়ের আক্ষেপ দূর করতেই এইচএসসি ড্রপ দেওয়ার প্রায় আট নয় বছর পর গুলতেকিন আবারও পড়াশোনা শুরু করেন এবং অল্প প্রিপারেশনেই বেশ ভালোভাবে এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চাইলেন, কিন্তু হুমায়ুন বললেন পড়াশোনায় লম্বা বিরতি থাকায় গুলতেকিনের পক্ষে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না, তাই তাকে ইডেন কলেজে ভর্তি করিয়ে দেবেন। গুলতেকিনের খুব মন খারাপ হলেও কিছু করার ছিল না। কদিন পর তার বড় মেয়ের বান্ধবীর মায়ের কাছ থেকে জানতে পারলেন লং স্টাডি গ্যাপ থাকলেও ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ আছে তার, প্রয়োজনে তিনি তাকে সাহায্য করবেন। উচ্ছ্বাসিত গুলতেকিন বাসায় ফিরে একথা হুমায়ুনকে জানালেন, কিন্তু হুমায়ুন তার উচ্ছ্বাসে পানি ঢেলে দিয়ে বললেন এ ব্যাপারে তিনি কোনো হেল্প করতে পারবেন না। কি আর করা, একাই বহু কাঠখড় পুড়িয়ে অ্যাডমিশন টেস্ট দিলেন। রেজাল্টের দিন হুমায়ুন রেজাল্ট দেখে এসে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ঠিক রোল নম্বর দিয়েছিলে? গুলতেকিন বলল, হ্যাঁ, কেন? হুমায়ুন বললেন, তুমি চান্স পেয়েছ, তাও অনেক উপরের দিকে। ভাইবা দিতে যাওয়ার আগে হুমায়ুন তাকে পরামর্শ দিলেন, তুমি সোশিওলজি নিও। লিখিত পরীক্ষায় খুব ভালো করায় ভাইবা বোর্ডের প্রধান তাকে বললেন, তুমি চাইলে ইংলিশ literature পড়তে পারো। কিন্তু গুলতেকিন রাজি হলেন না। এরপর বাসায় ফিরে হুমায়ুনকে বললেন, আমার ইংরেজি নেওয়ার সুযোগ ছিল, কিন্তু তোমার কথায় সোশিওলজি নিয়েছি। হুমায়ুন জবাব দিলেন, খুব ভালো করেছ, তুমি ইংলিশ literature পারবে না, তোমার জন্য কঠিন হয়ে যাবে। এই কথাটা গুলতেকিনের ইগোতে লাগলো। সাথে সাথেই গুলতেকিন হুমায়ুনের পকেটে থাকা ঢাকা ইউনিভার্সিটির ছোট্ট নোটবুকটা চেয়ে নিলেন। তারপর সেই নোটবুক থেকে ফোন নম্বর বের করে ভাইবা বোর্ডের প্রধানকে ফোন করে জানতে চাইলেন, স্যার, আমি কি সাবজেক্ট পরিবর্তন করে ইংলিশ literature নিতে পারি? স্যার বললেন, হ্যাঁ, অবশ্যই পারো। এরপর যথাসময়ে খুব ভালোভাবে ইংরেজিতে অনার্স মাস্টার্স শেষ করে স্কলাস্টিকায় শিক্ষক হিসেবে যোগ দেন। গুলতেকিন ইগোর চ্যালেঞ্জে খুব ভালোভাবেই জিতলেন। আসলে ego থেকে যদি দারুণ কিছু হয় তাহলে ego থাকাই ভালো।